নমস্কার, আপনাদের দেখছেন নিউজ লাইন। ফের ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার দুইজন। চোপড়া ও ইসলামপুর থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্তরা হলেন জুলফিকার আলী ও উমার ফারুক। জুলফিকার আলী ইসলামপুর থানা এলাকার বাসিন্দা, অপরদিকে উমার ফারুক চোপড়া থানার দাসপাড়া এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, ইসলামপুর থানার পুলিশের সহযোগিতায় হাওড়া পুলিশ ইসলামপুর থানা এলাকায় অভিযান চালিয়ে জুলফিকার আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্ত জুলফিকার আলী এলাকায় অ্যাকাউন্ট জোগাড় করে সেই অ্যাকাউন্টগুলোতে ট্যাবের টাকা ওই অ্যাকাউন্টে ঢুকিয়ে তুলে নিয়েছে বলে জানা যায়।
বললাম, এই ট্যাব সংক্রান্ত বিষয় নিয়ে কজনকে আজকে অ্যারেস্ট করে পা-
দেখুন, আজকে দুটো পৃথক কেসে, একটা হলো হাওড়া সাইবার ক্রাইমের কেস, আরেকটা হলো ঝাড়গ্রাম সাইবার ক্রাইমের কেসে। একটা কেসে একটা কেসে জুলফিকার আলী এবং আরেকটা কেসে ঝাড়গ্রামের কেসে উমর ফারুককে ফরওয়ার্ড করা হয় এবং দুটো কেসে ট্রানজিট রিমান্ডের প্রেয়ার চাওয়া হয়। অ্যাকর্ডিংলি লার্নেড কোর্ট দুটো কেসেই টু ডেজ করে ট্রানজিট রিমান্ডের প্রেয়ার অ্যালাউ করেছে।
মানে এদের কি ক্লু পেয়েছে যে?
এদের বিরুদ্ধে যেটা অ্যালিগেশন যে এই আহ, ফারুক, আহ, জুলফিকার আলী রয়েছে, এর অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে এবং এই অ্যাকাউন্ট উইথড্র হয়েছে। ডিউরিং ইনভেস্টিগেশনে জানা যাচ্ছে যে এর আগে তমলুক পিএস কেস কানেকশনে ওয়ান মনসুর আলমকে অ্যারেস্ট করা হয়েছিল, যা যিনি হলো এই ট্যাব সংক্রান্ত কেসে mastermind, one of the mastermind। তার সঙ্গে এর ওয়েল নন পারসন এ এই আহ, জুলফিকার আহ, এবং জুলফিকারের আহ, মনসুরের কথা অনুযায়ী জুলফিকার অ্যাকাউন্ট প্রোভাইড করেছে এবং সেই অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে।
এই জুলফিকার কি শুধু নিজের অ্যাকাউন্টে কি টাকা ঢুকাইছে?
না, আরো অ্যাকাউন্ট রয়েছে।
মানে এই অ্যাকাউন্ট হোল্ডার জোগাড় করছে?
হ্যাঁ, আরো অ্যাকাউন্ট আরো অ্যাকাউন্ট রয়েছে যেখানে টাকা ক্রেডিট করেছে।
জুলফিকারকে কোথা থেকে অ্যারেস্ট করেছে?
জুলফিকারকে অ্যারেস্ট করেছে হলো in front of Islampur P S থেকে সাইবার ক্রাইম অ্যারেস্ট করেছে।
আরেকজনকে কোথা থেকে করেছে?
আরেকজনকে অ্যারেস্ট করেছে হলো আহ, দাসপাড়া বাস স্ট্যান্ড, উমর ফারুককে।
এদের বয়স কিরকম?
এদের বয়স হলো আহ, জুলফিকার আলীর বয়স হলো ফিফটি আর উমর ফারুকের বয়স হলো টোয়েন্টি থ্রি।
এই জুলফিকার মানে এমনি আহ, কি কাজ করতো এমনি?
ওটা এই মুহূর্তে আমি বলতে পারবো না।